বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Afroz, Afroz kitchen and vlogs থেকে আবারও জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার স্বাগত। তো আজকে দুর্দান্ত tips নিয়ে চলে আসলাম। তো শুকনা কাঁঠালের বিচি সংরক্ষণ পদ্ধতি আপনাদেরকে দেখিয়েছি, তো এখন দেখাবো ভিজা কাঁঠালের বিচি কীভাবে সংরক্ষণ করবেন আর তার সাথে পাকা Kathal সংরক্ষণের প্রক্রিয়াটি ঘরোয়াভাবে দেখিয়ে দিব। তো অবশ্যই ভিডিওর সাথে থাকবেন।
কাঁচা Kathal, পাকা Kathal এবং কাঁঠালের বিচিতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, যা আমাদের শরীরের জন্য ছোট বড় সবারই কিন্তু ভীষণভাবে কাজে লাগে।
কাঁঠালের কোনো অংশ কিন্তু ফেলে দেওয়ার মতো না, প্রত্যেকটা অংশই কাজে লাগানো যায়। আর এই কাঁঠালের উপকারিতা কিন্তু বলে শেষ করার মতো না। কাঁঠালের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, যেমন ভিটামিন সি, সেটা কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আর হচ্ছে ভিটামিন এ যেটা, সেটা কিন্তু দৃষ্টিশক্তি ভালো রাখে। Kathal খেলে কিন্তু কোষ্ঠকাঠিন্য সমস্যা যাদের আছে সেটা কিন্তু দূর হয়ে যায়। আর প্রাকৃতিক উপায়ে কিন্তু Kathal আলসারের মতো কঠিন সমস্যাও দূর করে। কাঁঠালের মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে, যা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ রাখতে সহায়তা করে। আর কাঁঠালে কিন্তু অ্যান্টিঅক্সিডেন্টও আছে, যেটা রোগ হৃদরোগের ঝুঁকি কমায়। তা আসলে কাঁঠালের প্রয়োজনীয়তা বলে শেষ করার মতো না। তো আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি কাঁঠালের কোয়াগুলো Kathal থেকে ছাড়িয়ে নিয়েছি। তো খুবই সহজভাবে ছাড়িয়ে নিলাম। আর এখন আমি প্রত্যেকটা কাঁঠালের রোয়া থেকে বিচিটা বের করে নিয়েছি। এখন এটা সংরক্ষণ করে দেখাবো। তো ঘরোয়াভাবে দুইটি পদ্ধতি আপনাদের দেখাবো, যেটা ভালো লাগে আপনারা সেগুলো এইভাবে সংরক্ষণ করে সারা বছরে খেতে পারেন। আসলে কাঁঠালের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন থাকা, এটা কিন্তু ছোট বাচ্চাদের জন্য অনেক বেশি কাজে লাগে। তো দেখুন আমি কিভাবে প্রথম পদ্ধতিটা দেখাচ্ছি। তো এইভাবে পলিথিন দিয়ে দিয়ে কিন্তু আপনারা একটা বক্সের ভিতরে রেখে দিতে পারেন। এটাও কিন্তু মানে বছর জুড়ে ভালো থাকবে। আপনারা যখন খাবেন তখন একটা একটা লেয়ার থেকে নিয়ে খাবেন, আবার ওইভাবে রেখে দেবেন। আর দ্বিতীয় পদ্ধতি হচ্ছে এভাবে যদি জিপার বক্স থাকে অথবা পলিথিন থাকে, তো জিপার বক্স থাকলে এইভাবে জিপার বক্সের বাতাসটা বের করে তাহলে আপনারা সংরক্ষণ করতে পারেন, অথবা যে নর্মাল পলিথিন থাকে সেটা থেকেও বাতাস বের করে এভাবে প্রসেসিং করে তারপরে একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দিবেন। তাতে কিন্তু বছর জুড়ে নষ্ট হবে না আর গুণাগুণটা ভালো থাকবে, স্বাদও ঠিক থাকবে। তো এইভাবে কিন্তু সংরক্ষণ করে সারা বছরই পাকা কাঁঠালের স্বাদ আপনারা নিতে পারেন। তো আশা করছি আমার এই পদ্ধতিগুলি আপনাদের ভালো লেগেছে। তো আমি কিন্তু এখন চলে যাব আমার
ভিজা বা কাঁচা
কাঁঠালের বিচি সংরক্ষণের সেই ঘরোয়া পদ্ধতিতে।
তো আশা করছি আমার প্রিয় আপুরা দেখতে দেখতে এই পর্যন্ত যারা চলে এসেছেন অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তো এর আগের ভিডিওতে কিন্তু আমি শুকনো বিচি সংরক্ষণের পদ্ধতিটা দেখিয়েছিলাম। তো এখন আমি
কাঁচা বা ভেজা
কাঁঠালের বিচি সংরক্ষণ পদ্ধতিটা দেখাবো। এটা কিন্তু দুর্দান্ত একটা আইডিয়া। আপনারা চাইলে কিন্তু যখন তখন এই কাঁঠালের বিচি সংরক্ষণ করতে পারেন ফ্রিজ ছাড়াই, চাল ছাড়া এবং বালু ছাড়া। তো কিভাবে করবেন সেটাই আমি দেখিয়ে দিব। তো অবশ্যই ধৈর্য সহকারে আমার সাথে থাকবেন প্রিয় আপুরা। তো দেখুন এখানে কাঁঠালের যে বিচিগুলো আমি আলাদা করে নিয়েছি সেটা কিন্তু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং যে দানাগুলো ফ্রেশ সেটাই আমি নিব সংরক্ষণের জন্য। তো দেখুন এরকম যেটা টাইট মানে পরিপক্ক বিচিগুলো আছে সেটা আমি সংরক্ষণ করে দেখাচ্ছি। তো পানিটা ঝরিয়ে নিয়েছি যাতে পানি না থাকে, মানে যেটা ধোয়ার পর যে পানিটা সেটা না থাকে। আর এরকম একটা মাটির পাত্র, তো আমার কাছে মাটির পাত্রটা ছোট ছিল সেটা দিয়ে রেখে দিচ্ছি। তো আপনাদের কাছে যদি বড় থাকে তাহলে আপনারা সেটা দিয়ে করে নিতে পারেন। তো আসলে এই আইডিয়াগুলো আমাদের নানি দাদিদের, তারা কিন্তু সেই যুগে যখন ফ্রিজ ছিল না তারা এইভাবে সংরক্ষণ করে রাখতেন। এখন আমাদের দেখলে মনে হয় কাল্পনিক বিষয়, আসলে কিন্তু এটাই বাস্তব। তা আমাদের চেয়ে কিন্তু আমাদের পূর্ববর্তী মানুষরা অনেক বেশি জ্ঞানী ছিল। তো যাই হোক, তো আমি এই পদ্ধতিটা দেখিয়ে দিলাম। তো এইভাবে কিন্তু চাইলে আমরা সারা বছরই কাঁচা কাঁঠালের বিচি সংরক্ষণ করে খেতে পারি। তো দেখুন দুর্দান্ত এই আইডিয়াটি কিন্তু ভীষণ কাজে লাগার মতো। তো আপনারা চাইলে এইভাবে ছাই দানাগুলোর মধ্যে মেখে তারপরে একটা মাটির পাত্রে খুব সুন্দর করে ছড়িয়ে তারপরে পরে ছাই দিয়ে আপনারা এটা সংরক্ষণ করতে পারেন। এটা কিন্তু দুর্দান্ত একটা আইডিয়া, সারা বছরই আপনারা চাইলে এইভাবে সংরক্ষণ করে খেতে পারেন। আর এই দানাটা কিন্তু খেতে খুবই ফ্রেশ হয়, কোনো মানে রান্না করলে কোনো রকম মানে শক্ত থাকে না, খুবই নরম থাকে। আর
তো সবসময় কিন্তু ফ্রেশ থাকবে। যখন রান্না করবেন এটা কিন্তু স্বাদ একদম ফ্রেশ থাকবে, মনে হবে টাটকা কাঁঠালের বিচি রান্না করলাম।
আমি এই মাটির পাত্রটা আমি মানে বাতাস যেখানে বেশি আপ ডাউন করে সেখানে রেখে দেব। তো আপনারা চাইলে একটু মানে খোলা জায়গায় রেখে দেবেন যাতে বাতাসটা পায়। তো আমি এটা বারান্দায় রেখে দিব, কারণ আমার বারান্দাটা অনেক বেশি জায়গা আছে সেই জন্য। তো এইভাবে যদি খোলা জায়গায় রেখে দেওয়া যায় তাহলে সারা বছরই কিন্তু আপনারা কাঁচা যে কাঁঠালের বিচি একদম ফ্রেশভাবে খেতে পারবেন।
এই টেকনিকগুলো অনেকই দুর্দান্ত। তো আজকে এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।